আজ উদ্বোধন হলো দেশের দীর্ঘতম রেল সেতু, আর এই মুহূর্তের যমুনা নদী পার হচ্ছে ট্রেন। আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, জানাবেন এই উদ্বোধন ঘিরে সেখানকার মানুষের উচ্ছ্বাস, আবেগ কেমন দেখছেন?
হিমাদ্রি, আমি এখন কিন্তু যে উদ্বোধনী যে ট্রেনটি রয়েছে, যেটি যমুনা রেল সেতুর অভিমুখে যাচ্ছে, আমি এখন সেই ট্রেনেই আছি। এবং এই উদ্বোধনের আগে ট্রেনের চারপাশে যে সাধারণ মানুষজন রয়েছেন তাদের আমরা বেশ উচ্ছ্বাস আমরা লক্ষ্য করেছি। এই উচ্ছ্বাসের মধ্যে তারা বলছেন যে একটি স্বপ্নের যেটি স্বপ্ন ছিল সেই স্বপ্নের যাত্রা পূরণ হয়েছে, স্বপ্ন বাস্তবায়িত হয়েছে এবং এর ফলে মানুষের যে চাহিদা যেটি ছিল, যে এই যমুনা বহুমুখী সেতু দিয়ে যে ভোগান্তি ছিল, একটি মাত্র চার কিলোমিটার দৈর্ঘ্যের ওই সেতু পার হতে চল্লিশ পঞ্চাশ মিনিট সময় লাগতো এবং দুই প্রান্তে যে দীর্ঘ সময় ট্রেন অপেক্ষা করতে হতো, সেই ভোগান্তি তাদের কমেছে। ট্রেনের গতি কিছুটা বাড়ছে। আমরা ধীরে ধীরে এখন রেল সেতুর অভিমুখে যাচ্ছি। অল্প একটু পরেই আমরা হচ্ছে রেল সেতুতে একদম রেল সেতুর অভিমুখে ঢুকবো। আমাদের দর্শকরা সেটি দেখতে পারবেন। আপনি জানেন যে এই রেল সেতুটি একেবারে ডুয়েল ট্র্যাক রেল সেতু এবং এই ডুয়েল ট্র্যাক রেল সেতুর ফলে মিটার গেজ এবং ব্রড গেজ দুই ধরনের ট্রেনই চলাচলের সুযোগ রয়েছে এবং দুটি লাইনে একটিতে একশো বিশ কিলোমিটার এবং একটিতে আশি একশো কিলোমিটার গতিবেগে সেই ট্রেনগুলি চলতে পারবে। তো এই যে যাত্রা, সেই যাত্রা উত্তর পশ্চিম এবং পূর্বের যে রেল যোগাযোগের যে একটি দূরত্ব ছিল, বাধা ছিল, সেই বাধাগুলো ঘুচে যাবে। এই রেল উদ্বোধনের মধ্য দিয়ে যে রেল সচিব, তা জাইকার প্রতিনিধি বা অন্যান্য যারা প্রতিনিধি যারা রয়েছেন তারা কিন্তু এটি বলছেন যে এটি বাংলাদেশের অগ্রযাত্রায় বাংলাদেশের একটি অগ্রযাত্রা অনন্য ভূমিকা পালন করবে। আমরা এই যে
রেল সেতু যেটি বাস্তবায়িত হচ্ছে সেই রেল সেতুর মধ্যে কিন্তু ট্রেনটি এখন প্রবেশ করবে অল্প একটুর মধ্যেই এবং এই রেল সেতুতে প্রবেশ।
প্রবেশ করবে অল্প একটুর মধ্যেই এবং এই রেল সেতুতে প্রবেশ করার পরে আমাদের এই রেল সেতুটি, পুরো রেল সেতুটি পাড়ি দিতে কিন্তু সময় লাগবে তিন থেকে চার মিনিট সময় লাগবে। আমরা এখন খুব কাছেই রেল সেতুর অভিমুখে যাচ্ছি এবং খুব সেতুর খুব অল্প দূরত্বেই আছি এবং এই স্বপ্নের রেল যাত্রায় যেটি সব রেল সেতু যেটি হলো, সেই রেল সেতু উদ্বোধনী ট্রেন এটি যাচ্ছে। এই উদ্বোধনী ট্রেনটি পূর্ব প্রান্তের ইব্রাহিমাবাদ স্টেশন থেকে পাড়ি দিয়ে সেটি পশ্চিম প্রান্তে যাচ্ছেন, পশ্চিম সিরাজগঞ্জ প্রান্তের যে স্টেশন সেই স্টেশন যাবেন। সেখানে এই যে ট্রেনের সামগ্রিক বিষয় নিয়ে তারা একটি প্রেস ব্রিফিং করবেন এমনটাই তারা বলছেন। এবং এই যে সকাল থেকে শুরু হওয়া যে যাত্রা, সেই যাত্রা কিন্তু আমরা যাচ্ছি, সেই অগ্রযাত্রার মধ্য দিয়েই আমরা যাচ্ছি। সেই প্রতীকী আমরা এখন যেহেতু ট্রেনের মধ্যে যাচ্ছি, আমাদের আরেক সহকর্মী রয়েছেন এই ট্রেনের মধ্যে, ইমন। সে ইমন বাকি পথটুকু এই রেল যাত্রার যে স্টেশনে ওঠার পরে থেকে নিয়ে পূর্ব প্রান্তে যাওয়ার যে পরের যে অনুভূতি এবং বাস্তবতা সম্পর্কে ইমন জানাবেন। ইমন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন যমুনা সেতুর উপর দিয়ে যমুনার যে স্বতন্ত্র রেল সেতুর যমুনা সেতুর উপর Bangladesh এর সবচেয়ে দীর্ঘ স্বতন্ত্র যে রেল সেতু রয়েছে সেটার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি। আনুষ্ঠানিকভাবে এই ট্রেনটি আজকে এই যাত্রার মধ্য দিয়ে এই সেতুটি উদ্বোধন করা হচ্ছে। এই সেতুটি আপনি জানেন যে চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ এই সেতুটি, এটি Bangladesh এর সবচেয়ে দীর্ঘ সেতু এবং সবচেয়ে উত্তর পশ্চিমাঞ্চলের সাথে মানুষের যোগাযোগের যে ট্রেন সংযোগ ছিল যমুনা সেতুর সাথে, সেটিতে ফাটল দেখা দেওয়ার কারণে মূলত এই ট্রেন চলাচল প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগতো। আর এখন চার থেকে আট কিলোমিটার, চার দশমিক আট কিলোমিটার এই যমুনা সেতুর উপরের এই ট্রেন যাত্রা মাত্র তিন দশমিক পাঁচ মিনিটে দ্রুততার সাথে নিরবচ্ছিন্নভাবে ডাবল লাইনের মাধ্যমে এখন থেকে মানুষ ট্রেন যাত্রা করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে এই যমুনা সেতুর পাশ দিয়ে যে ডাবল লাইনটি হয়েছে সে তার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, যমুনা সেতুর উপর দিয়ে। দর্শক, আপনারা জানেন যে এই সেতুটি পঞ্চাশটি পিলার এবং উনপঞ্চাশটি স্প্যানের উপর অত্যাধুনিক স্টিল প্রযুক্তির প্রযুক্তি দিয়ে তৈরি করা হয়েছে। আট দশমিক চার দশমিক আট কিলোমিটার এই অবকাঠামো প্রায় ষোলো হাজার সাতশো একাশি কোটি টাকা ব্যয়ে জাইকার অর্থায়নে জাপান এবং বাংলাদেশ রেলওয়ে যৌথ উদ্যোগে এটি নির্মাণ করা হয়েছে এবং এটির দেশীয় অর্থায়ন ছিল বাহাত্তর দশমিক চল্লিশ শতাংশ এবং বাকিটা জাইকার অর্থায়নে তৈরি করা হয়েছে। তো এটি জাইকার থেকে বলা হয়েছে কিছুক্ষণ আগে উদ্বোধনের পর যে একশো বছর একশো বছরের মেয়াদ থাকবে এই সেতুটির এবং ঝুঁকিপূর্ণ কোনো ঝুঁকিমুক্তভাবেই একশো বছর এটি দিয়ে চলাচল করা যাবে এবং এটি একটি যুগান্তকারী নির্মাণ, কারণ উত্তরাঞ্চল এবং পশ্চিমাঞ্চলের লাখ লাখ যাত্রী এবং প্রতিদিন প্রায় সাতাশিটি ট্রেন এই রোড দিয়ে যাতায়াত করে এবং এই সেতুর উপর দিয়ে প্রায় সাতাশিটি ট্রেন প্রতিদিন যাতায়াত করতে পারবে। এবং আপনি জানেন যে দুই হাজার বিশ সালের উনত্রিশ নভেম্বর এই সেতুটির নির্মাণ কাজ হয়েছিল এবং এখন আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের মধ্য দিয়ে আমরা এই সেতুটি অতিক্রম করছি এবং এরপর থেকে এই সেতুর উপর দিয়ে দিনে প্রায় আশি থেকে পঁচাশিটি ট্রেন যাত্রা করতে পারবে। এবং এখানে আমরা সাধারণ মানুষও খুব আনন্দিত যে এখানে নিরবিচ্ছিন্নভাবে সময় কমে গেল এই সেতু তৈরির কারণে এবং পাশাপাশি ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্যেরও প্রসার ঘটবে এই সেতুটি চলাচলের কারণে বলে মনে মনে করছেন। এবং আজকে এই আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে জাপানের রাষ্ট্রদূত এবং বাংলাদেশের রেল সচিব এবং রেলের ডিজি সহ এই প্রকল্প সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই সেতুটি আমরা অতি
ইমন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।